এগুলো যথাযথভাবে হচ্ছে কিনা এই জিনিসটাই হচ্ছে আমি মনিটর করছি, এতটুকুই। আপনারা আমি শুধুমাত্র এই জিম্মাটাই নিয়েছি। এবার আপনাদের কাছে, আপনারা ইউসুফপুর, নবীপুর, গোপালনগর, এই যে শিবপুর গ্রামের অনেকে এখানে আসছেন, আপনারা একটা জিনিস খেয়াল করেন, আপনারা জুলাই আগস্টে গত বছরে রাস্তার মধ্যে দেখছেন, আগে যে মাহফিল হইতো, মাহফিলগুলো বন্ধ করে দেওয়া হইতো না? হুজুরদেরকে দাড়ি ধরে টেনে টেনে মাহফিল থেকে এখানে বের করে দেওয়া হইতো, মাইক বন্ধ করে দেওয়া হইতো। এবং আমরা দেখতাম আমাদের এখানে একশো দেড়শো কোটি টাকা দিয়ে পর্যন্ত এমপি হয়, একশো দেড়শো কোটি টাকা দিয়েও এমপি হয়। আমরা আপনাদের কাছে অনুরোধ জানাবো, আপনাদের কাছে আমরা যেই ছেলেরা জুলাই আগস্টে রাস্তার মধ্যে নেমে বুকের তাজা রক্ত ঢেলে দিয়ে শহীদ হয়েছে, ওরা এমপি হইতে চায় নাই, ওরা ক্ষমতা চায় নাই, ওরা দেশের সংস্কার চেয়েছে। ওরা চেয়েছে দেশে আর কখনোই কোনো আলেম ওলামাকে অপদস্থ হইতে হবে না। ওরা চেয়েছে দেশে বাক স্বাধীনতা থাকবে। ওরা চেয়েছে ক্ষমতাকে প্রশ্ন করা যাবে। ওরা চেয়েছে একশো দেড়শো কোটি টাকা টাকা দিয়ে কোনো ক্ষমতা কিনতে পাওয়া যাবে না। ওরা চেয়েছে ভোটের অধিকারের জন্য কেউ রাস্তায় এসে বুকের তাজা রক্ত ঢেলে দিতে হবে না। প্রিয় ইউসুফপুরবাসী, আপনাদের কাছে অনুরোধ করব, ক্ষমতা, দায়িত্ব এগুলো হচ্ছে আমানত। আপনারা আমানতের বরখেলাপ করেন না। আপনাদের কাছে একদিন ক্ষমতা থাকে, আপনারা যদি একদিন ক্ষমতার অপব্যবহার করেন, তাহলে পরবর্তী পাঁচটা বছর যদি আপনাদেরকে নেতা নির্যাতন করে, আপনাদের বলার কোনো ভাষা থাকবে না। সেজন্য যেই দিন আপনারা ক্ষমতাবান হবেন, একদিনের জন্য হচ্ছে জনগণ ক্ষমতাবান, সেই একদিন যেন আমরা যথাযথভাবে ব্যবহার করতে পারি। ভোটের আগে আমাদের কিছু কাজ রয়েছে, আমাদের শহীদদের রক্তের দায়ভার রয়েছে। বাংলাদেশের ফেসিবাদ বিরোধী রাজনৈতিক দলগুলোর কাছে উদাত্ত আহ্বান জানাবো, আপনারা যেভাবে টাইমলাইন ধরে আপনারা ভোটের দাবি করছেন, ঠিক সেভাবে টাইমলাইন ধরে ভোটের সাথে সাথে সংস্কার এবং বিচারের দাবি করুন। আপনারা যেভাবে বলছেন ফেব্রুয়ারির মধ্যে নির্বাচন চান, ঠিক সেভাবে আপনারা বলেন আপনারা ফেব্রুয়ারির মধ্যে বিচার এবং সংস্কার চান, আমরা আপনাদের সাথে থাকব।
আমাদের এখনো পর্যন্ত আমাদের এই অন্তর্বর্তীকালীন সরকারের ব্যর্থতা, আমরা এখনো পর্যন্ত আহতদের আমরা সুচিকিৎসা নিশ্চিত করতে পারি নাই। এখনো পর্যন্ত রাষ্ট্রের প্রতিষ্ঠানগুলো সংস্কার হয় নাই। হাসিনা মিডিয়া মুক্ত এখনো পর্যন্ত মিডিয়া হয় নাই। মিডিয়ার মধ্যে এখনো পর্যন্ত ফ্যাসিবাদের দোসররা লুকিয়ে রয়েছে। প্রতিষ্ঠানগুলোর মধ্যে এখনো পর্যন্ত ফ্যাসিবাদের দোসররা লুকিয়ে রয়েছে। এখনো পর্যন্ত আপনি কোনো আওয়ামী লীগের লেসপেন্সারের মধ্যে আপনি এখনো পর্যন্ত দেখবেন না তারা কোনো ক্ষমা চেয়েছে। যতক্ষণ পর্যন্ত আওয়ামী লীগের কেউ ক্ষমা না চাইবে ততক্ষণ পর্যন্ত রিকনসিলিয়েশনের কোনো প্রশ্ন আসে না। এই অন্তর্বর্তীকালীন সরকারকে আমরা বলতে চাই, আপনারা যত আপনারা যেভাবে নির্বাচনের প্রস্তুতি নিচ্ছেন, যেই গতিতে নির্বাচনের প্রস্তুতি নিচ্ছেন, ঠিক একইভাবে আপনারা প্রতিষ্ঠানগুলোকে আওয়ামী লীগ মুক্ত করুন, মিডিয়াগুলোকে আওয়ামী লীগ মুক্ত করুন।